যেখানে সুন্না সেখানে বারাকা সেখানে আপনি বারাকা পাবেন যে কোন সুন্না লাইক সুন অফ ইটিং সুন অফ স্লিপিং সুন অফ ট্রাভেলিং সুন অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলে ওটার মধ্যে বর কথা জানা নেই সুন্নার সাথে সবসময় নিজেকে জড়িয়ে রাখতে হবে যেমন সুন অফ ইটিং

যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুদা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় তো সাহাবী সাহাবেরা কি চিন্তা করেন কি সিম্পলিস্টিক লাইফ লিড করতো মনে যা আসছে নবীরা বলে ফেলছে এরাসাল্লাইন না না একুলো নাশ করে আসলে আমরা খাই কিন্তু পেট ভরে না পেট ভরে না কেন রাসুল আস্তাম কি বলে রাফিস বললেন লাল আল্লা কোনটা কুলু মনে হয় তোমরা একা একা খাও একসাথে খাও খাও

এবার বুঝছেন সোন্নাহ অনুযায়ী কিভাবে বরকত পাওয়া যায় দেখেন হাওয়ার ক্ষেত্রে আর রসায়নের ক্ষেত্রে ইনস্ট্রাকশন তিনি বলেন স্যার আহাবুত ত্বাআম মা কাসরাত আলাইহি الايদি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় খাবার ওইটা যেই খাবারে অনেকগুলো হাত পড়ে এক প্লেট নিয়ে শুধু এক হাত দিয়ে খানছেন এটা আল্লাহর কাছে পছন্দ না একটা খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে চার দিক থেকে নিয়ে নিয়ে খাচ্ছে এই খাবারটা আল্লাহর কাছে বেশি প্রিয় সুবহানাল্লাহ তাহলে একা একা খাবেন না বাসায় স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকজন কি বলেন বাড়ে না বাড়ে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার অফিস আসলাম বলেছেন আরেকটা